তোমাকে এক নজর দেখলে আমার কি যে শান্তি লাগে, সে কথা বা সে অনুভূতি বলে বোঝানোর ভাষা আমার জানা নেই। এই কথাটি যে আপনাকে হৃদয়ের গভীর থেকে গভীর হতে উপলব্ধি করে যে একবার হলে বলেছে অথবা হাজার বার বলেছে, দয়া করে সে মানুষটিকে কখনো আঘাত করবেন না, ভুল বুঝবেন না। তা নয়তো এই মানুষটি জীবনে যতবার আপনাকে দেখবে, তার যে পরিমাণের ভালো লাগা ছিল, শান্তি পাওয়ার কথা ছিল, সে ভালো লাগার শান্তি পাওয়ার মাঝখানে যে ব্যথাটা অনুভূতি করেছে, উপলব্ধি করেছে, অনুভব করেছে, বিশ্বাস করুন সেটাও বলার ভাষা সে হারিয়ে ফেলবে। মানুষের ব্যক্তিগত কিছু কথা থাকে, কিছু ব্যথা থাকে। এই কথাগুলো ইচ্ছে করলেই সবাইকে বলা যায় না, কারণ এই কথাগুলো খুবই দামি, খুবই মূল্যবান, খুবই ব্যক্তিগত। তাই এই কথাগুলো যেমন যাকে তাকে বলা যায় না, ঠিক তেমনি ভাবে যাকে তাকে বলা ঠিকও না। কারণ কিছু মানুষ এমন কিছু কথা শুনে মজা নেওয়ার জন্য অপেক্ষা করে, যেমনি ভাবে কিছু মানুষ অপেক্ষা করে হাতে লবণ নিয়ে বড়ই খাওয়ার জন্য। অভিযোগ নেই, কারো প্রতি বিন্দু মাত্র অভিযোগ নেই, কারণ নিজেকে নিয়েই আমার কাছে আমার এক আকাশ অভিযোগ। আপনি ঘরে থাকুন অথবা বাহিরে, আপনি ঘরে থাকুন অথবা বাহিরে, নম্রতার সাথে কথা বলুন, ভদ্রতার সাথে কথা বলুন, কাউকে আঘাত করে কথা বলবেন না। কারণ কাটার আঘাত অথবা কাটার ব্যথা কিছুক্ষণের জন্য থাকে, কিন্তু কথার ব্যথা আজীবন।